মহারাষ্ট্রের রামগিরি মহারাজ, মহারাষ্ট্রের একজন সাধু সন্ত রামগিরি মহারাজ, তিনি ইসলামের সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছে, সেই মন্তব্যের প্রতিবাদে এবং মহারাষ্ট্রে আটান্নটি এফআইআর তার নামে হওয়ার পরেও মহারাষ্ট্র পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ফলে মুম্বাই শহরে যে দুটি ভিডিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে, এই দুটো মিডিয়া এই দুটো ভিডিও দেখার পরে দিল্লির শাসকের মনে রাখা উচিত যে এই দুটো ভিডিও কি বার্তা পৌঁছে দিচ্ছে আগামী ভারতবর্ষের জন্য। এই দুটো ভিডিও কি বার্তা দিচ্ছে দিল্লির শাসককে অবশ্যই মাথায় রাখতে হবে। এ দেশ রক্ত অর্জিত দেশ, এদেশ কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের রক্ত ঝরিয়ে প্রাণের বিনিময়ে অর্জিত এই দেশ। এই দেশের জন্য এই দুটো ভিডিও কিন্তু দিল্লির শাসকদের মনে রাখতে অশনি সংকেত বয়ে নিয়ে আসছে। আপনারা ভিডিও দুটো দেখুন এবং একদিকে ইসলাম ধর্মের উপরে আঘাত, অন্যদিকে মুম্বাই শহরের এই জমায়েত, এই দুটো ঘটনা যদি দিল্লির শাসক এখনও পর্যন্ত ব্যবস্থা না নিতে পারে, তাহলে দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, পঞ্চাশ বছর পরেও এই ভিডিও দুটো কিন্তু কথা বলবে। দিল্লির শাসককে মনে রাখতে হবে, এদেশ লক্ষ লক্ষ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন শহীদের বিনিময়ে অর্জিত দেশ। অতএব এই দেশের এই দুটো ভিডিও কিন্তু অত্যন্ত খারাপ এবং অশনি সংকেত বয়ে নিয়ে আসছে, যদি দিল্লির শাসক এখনও পর্যন্ত সাবধান না হয়ে যায়। আপনারা ভিডিও দুটো দেখুন এবং দেখার পরে মন্তব্য করুন।